নমস্কার বন্ধুরা, history lessons by Ayan Roy চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা ক্লাস ইলেভেনের যে নিউ syllabus, এই নিউ সিলেবাসের বাংলার নাম্বার প্যাটার্ন এবং তার পাশাপাশি syllabus সম্পর্কে আলোচনা করছি। তোমাদের কিন্তু স্কুল থেকে এখনও পর্যন্ত নতুন সিলেবাসের বাংলা বই দেয়নি। তোমরা অনেকেই জানো যে নতুন সিলেবাসের কিন্তু বাংলা এবং ইংলিশ বই সম্পূর্ণ বদলে গেছে। আগের সিলেবাসের অর্থাৎ ওল্ড সিলেবাসের কয়েকটি গল্প বা কবিতা হয়তো নতুন সিলেবাসে স্থান পেয়েছে, কিন্তু অধিকাংশ গল্প কবিতাই বাদ চলে গেছে। সেই নতুন যে সিলেবাসের বই, সেই নতুন সিলেবাসের বই কিন্তু এখনও পর্যন্ত অনেক ছাত্রছাত্রী হাতে পায়নি স্কুলের তরফ থেকে। যতদূর সম্ভাবনা গরমের ছুটির পরে যখন স্কুল চালু হবে তখন কিন্তু তোমরা সেই তোমাদের নতুন সিলেবাসের বই অর্থাৎ বাংলা বা ইংলিশ বই তোমরা কিন্তু স্কুল থেকে পেয়ে যাবে। তবে এই বাংলা বা ইংলিশ বইয়ের যে সফট কপি, সেই সফট কপি কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গিয়েছে এবং সেই সফট কপি আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি। এই পিডিএফটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের যে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে টেলিগ্রাম চ্যানেলে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে যাও এবং সেখান থেকে এই পিডিএফটা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যেতে পারো। আজকে আলোচনা করব আমরা ক্লাস ইলেভেন যে প্রথম সেমিস্টার, সেই প্রথম সেমিস্টারে চল্লিশ নম্বরের যে নাম্বার ডিভিশন সেটা কিভাবে হবে, কোথা থেকে কত নাম্বার আসবে সেই সমস্ত বিষয়। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবে এবং এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের channel history lessons by Ayan রয়ের সঙ্গে থাকতে একদম ভুলবে না। আশা করি আজকের এই রকম ভিডিও আশা করি প্রত্যেকেই আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। দেখো, এই ভিডিওয়ে প্রথমেই আমরা আলোচনা করব যে ক্লাস ইলেভেন অর্থাৎ নিউ সিলেবাসের যারা দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা দিয়ে ইলেভেনে উঠেছো তারা নতুন সিলেবাসে পরীক্ষা দেবে। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তোমাদের যে একাদশ শ্রেণী পরীক্ষা হবে সেটা কিন্তু দুভাগে ভাগ হয়ে পরীক্ষা হবে, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার। প্রথম সেমিস্টার হবে তোমাদের সেপ্টেম্বর বা অক্টোবর নাগাদ এবং পরের সেমিস্টার হবে তোমাদের ফেব্রুয়ারি বা মার্চ নাগাদ। এই প্রথম সেমিস্টার হবে চল্লিশ নম্বর এবং পরের সেমিস্টার হবে চল্লিশ নম্বর এবং টোয়েন্টি মার্কস বা কুড়ি নম্বর থাকবে তোমাদের প্র্যাকটিক্যাল বা প্রজেক্ট ওয়ার্ক। এই প্র্যাকটিক্যালের নম্বরটা বাদ দিয়ে বাকি যে আশি নম্বর সেটা দুটো সেমিস্টারে ভাগ করা হয়েছে। অর্থাৎ প্রথম সেমিস্টারে তোমাদের পড়তে হবে চল্লিশ নম্বরের জন্য, কিন্তু তার নাম্বার ডিভিশনও ভাগ আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আজকের এই ভিডিওটা নিয়েছি আমরা West Bengal Council of Higher Secondary Education বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ তরফ তরফ থেকে আমরা এই পিডিএফটা পেয়েছি এবং এই পিডিএফটা নিয়েই তোমাদের সঙ্গে আলোচনা করছি। ফুল মার্কস চল্লিশ, অর্থাৎ প্রথম সেমিস্টার এখানে দেখতেই পাচ্ছ class eleven first semester Bangla A, Bengali A. অনেকের যাদের বাংলা দ্বিতীয় ভাষা আছে তাদের কিন্তু এই syllabus নয়, তাদের সিলেবাসটা একটু অন্যরকম, সেটা নিয়েও আমরা পরে একটা ভিডিও আনবো। আমরা বাংলা এ অর্থাৎ প্রথম ভাষা যাদের বাংলা, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ যাদের বাংলা, তাদের জন্য আমরা আলোচনা করছি। এবং এই বেঙ্গলি এ যে নাম্বার ডিভিশন সেটা দেখে নাও। এখানে দেখো দেখতে পাচ্ছ ফুল মার্কস কিন্তু ফর্টি, চল্লিশ নম্বরের ফুল মার্কসে পরীক্ষা হবে। পরীক্ষার টাইম কতক্ষণ থাকবে সেই নিয়ে কিন্তু এখনও পর্যন্ত উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে কিছু বলা হয়নি। তবে বলা হয়েছে যে নম্বর থাকবে চল্লিশ নম্বরের পরীক্ষা হবে, অর্থাৎ এমসিকিউ, এবং এই এমসিকিউ পরীক্ষা যে হবে সেটারই কিন্তু নিশ্চিত বার্তা এখানে দেওয়া আছে। দেখতেই পাচ্ছ কোর্স কোড থিওরি এবং এমসিকিউ টাইপ কোশ্চেন। এবং তোমরা আরেকটু নিচে গেলে দেখতে পাবে যে যখন সেকেন্ড সেমিস্টারের যে পরীক্ষা, সেই সেকেন্ড সেমিস্টার অর্থাৎ ক্লাস ইলেভেন সেকেন্ড সেমিস্টার, দেখো class eleven second semester Bengali A, এখানেও কিন্তু চল্লিশ নম্বরের পরীক্ষা হবে এবং এই চল্লিশ নম্বরের পরীক্ষার যে নাম্বার ডিভিশন সেটা হবে এসএ কিউ এবং এল এ কিউ বা বড় কোশ্চেন এবং এসএ কিউ, এই দুটো পার্টে। এবং ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা হবে কেবলমাত্র এমসিকিউ টাইপের। এবং এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে নাম্বার ডিভিশনটা একবার ভালো করে দেখে নিই। দেখো প্রথমেই এখানে বলা হয়েছে যে গল্প থেকে তোমাদের যে নাম্বার থাকবে আট নাম্বারের, অর্থাৎ গল্প থেকে মোট আটটা এমসিকিউ প্রশ্ন আসবে। সেটা তোমাদের এবারে সিলেবাসে যা গল্প আছে সেই গল্পের ওপরে কী কী আছে সেগুলো আমরা আলোচনা করব একটু পরে, তোমরা ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে পাবে। প্রবন্ধ থেকে থাকবে পাঁচ নাম্বার, কবিতা থেকে থাকবে সাত নাম্বার, আন্তর্জাতিক গল্প কবিতা থেকে থাকবে পাঁচ নাম্বার, ভাষা থেকে থাকবে দশ নাম্বার। অর্থাৎ তোমাদের যে আরেকটা বই আছে দ্বিতীয় বই, সেই দ্বিতীয় বইটায় ভাষা আছে, সেই ভাষা থেকে তোমরা দশ নাম্বার পাবে। এবং বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থেকে পাঁচ নাম্বার। মোট তোমাদের থাকছে চল্লিশ নাম্বার। এই চল্লিশ নাম্বারে তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে। এবং এই চল্লিশ নাম্বারের যে syllabus, সেই সিলেবাসটাও কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা একবার দেখে নাও। বাংলা ক অর্থাৎ বেঙ্গলি এ যে সেমিস্টার ওয়ান, সেখানে তোমাদের syllabus আলোচনা করা হয়েছে পূর্ণমান চল্লিশ, অর্থাৎ এমসিকিউ টাইপের যে পরীক্ষা হবে সেই এমসিকিউ টাইপের পরীক্ষায় যে তোমাদের syllabus আছে সেটা হচ্ছে গল্প থাকবে পুঁই মাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তার পিডিএফ কিন্তু এই পিডিএফ এর মধ্যেই দেওয়া রয়েছে, অর্থাৎ এই গল্পগুলো কিন্তু তোমরা এখান থেকেই পেয়ে যাবে। এই পিডিএফটা ডাউনলোড করলেই তোমরা এর গল্প কবিতা সমস্তটাই পেয়ে যাবে। দ্বিতীয় থাকবে প্রবন্ধ বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের উপন্যাস। তোমরা যদি কমলাকান্তের উইল পড়ে থাকো সেখানে একটি চ্যাপ্টার আছে সে বিড়াল, এই বিড়াল প্রবন্ধটা কিন্তু এখানে আলোচনা করা হয়েছে বা তোমাদের পড়তে হবে, তোমাদের পাঠ্যের মধ্যে রাখা হয়েছে। এর পাশাপাশি তোমাদের পড়তে হবে কবিতা, দুটো কবিতা থাকবে এখানে। একটি কবিতা থাকবে মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আর একটা কবিতা থাকবে সাম্যবাদী কাজী নজরুল ইসলামের লেখা। দুটো কবিতা তোমাদের এবারে পড়তে হচ্ছে। আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, এটা কিন্তু আগের বারেও তোমরা পড়েছো, অর্থাৎ আগের ওল্ড syllabus থেকে নেওয়া হয়েছে। এবং ভারতীয় কবিতা থাকবে চারণ কবি, এটা কার লেখা? ভারভারা রাও, যেটা বাংলায় অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। এই কবিতাটা কিন্তু তোমাদের আন্তর্জাতিক কবিতা হিসাবে পড়তে হবে। এছাড়াও ভাষার অধ্যায় থেকে তোমাদের মোট চারটে পাঠ পড়তে হবে। একটা হচ্ছে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার এবং ভাষার বৈচিত্র্য। আমরা কিন্তু আগে নাম্বার প্যাটার্নে আলোচনা করেছি, এখান থেকে মোট দশ নাম্বার আসবে, অর্থাৎ ভাষা থেকে কিন্তু সবচেয়ে বেশি নাম্বার পরীক্ষায় আসবে। তাই এই চ্যাপ্টারগুলো কিন্তু খুব ভালো করে তোমাদের পড়তে হবে এমসিকিউ এর জন্য। এরপরে থাকবে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির যে পাঠ, এখানে প্রথম যে পর্ব সেই পর্বটা থাকবে প্রাচীন বাংলা সমাজ সাহিত্য। এছাড়াও থাকবে মধ্যযুগের বাংলা সমাজ সাহিত্য, অর্থাৎ পর্ব এক এবং পর্ব দুই, এই দুইটি পার্ট তোমাদের থাকবে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাসে। এরপরে আমরা বাংলা সেকেন্ড সেমিস্টারে চলে যাবো। যদিও সেকেন্ড সেমিস্টার আলোচনাটা এই মুহূর্তে করার প্রয়োজন নেই, কারণ তোমাদের প্রথম যে পরীক্ষা সেটা এমসিকিউ টাইপের এবং ফার্স্ট সেমিস্টার। তাহলে তোমরা আশা করি এই বিষয়টা বুঝতে পারলে কি কি তোমাদের চ্যাপ্টারে আছে, এবং তোমাদের যে পুরনো বইটা আছে সেই পুরনো বই কিন্তু সেকেন্ড বইটা, মানে বাংলার যে দ্বিতীয় বই যেটা আছে, যে ভাষা এবং শিল্প সাহিত্য সংস্কৃতি, এই বইটায় কিন্তু তোমাদের চলে যাবে, অর্থাৎ নতুন সিলেবাসে এই বইটাই চলে যাবে। টেক্সট বুকটা বা পাঠ্য বইটা বদলে গেছে এবং এই বইটার যে syllabus, এই syllabus তোমরা দেখে নিয়েছো, এই syllabus অনুযায়ী তোমরা কিন্তু অলরেডি পড়া শুরু করে দাও। এবং ফার্স্ট যে পার্ট, যে অর্থাৎ পাঠ্য বিষয়, সেই পাঠ্য বিষয় কিন্তু নতুন বই তোমরা তোমরা গরমের ছুটির পরেই কিন্তু পেয়ে যাবে এবং সেই বই পেলে আমরা সেই বইকেও এখানে আলোচনা করব, সেই বইয়ের বিভিন্ন চ্যাপ্টার নিয়েও এখানে আলোচনা করা থাকবে। এবং এই পিডিএফটা পাওয়ার জন্য অবশ্যই আমাদের ডেসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, সেখান থেকে ক্লিক করে জয়েন হয়ে যাও এবং বিনামূল্যে পিডিএফ কালেক্ট করে নাও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের channel history lessons by Ayan রয়কে subscribe করতে একদম ভুলবে না। আর আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হওয়ার জন্য নিচে যে নাম্বার আসছে সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো, ওখানে হাই লিখলেই তোমাদের সেই গ্রুপে জয়েন করিয়ে নেওয়া হবে এবং অনলাইন ক্লাস শুরু হয়ে যাবে। জুন মাসের শুরু থেকেই কিন্তু অনলাইন ক্লাস শুরু হয়ে যাচ্ছে। তোমরা আশা করি এই ভিডিওটার মতোই অন্যান্য ভিডিওগুলোকেও দেখেছো এবং সেখানে তোমরা দেখতে পাবে যে অনলাইন ক্লাস কিন্তু আমাদের শুরু হয়ে যাচ্ছে। অনলাইন ক্লাসে জয়েন করবার জন্য অবশ্যই আমাদের এই যে নিচে ফোন নাম্বার দেওয়া রয়েছে সেই ফোন নাম্বারে যুক্ত হয়ে যাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হোয়াটসঅ্যাপ করলেই তোমাদের জয়েন ক্লাস জয়েন করিয়ে নেওয়া হবে অনলাইন ক্লাসের জন্য। বিভিন্ন বিষয়ের আর্টসের বিভিন্ন ক্লাসগুলোর অনলাইন ক্লাস করানো হয়, অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.